নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত ষোলোই মে পশ্চিমবঙ্গ কর্মচারী পরিষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে যে ডিএ মামলাটি শুনানি ছিল, আমরা বা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন যে সেখানে কিন্তু রাজ্য সরকার কর্মচারীরা একটা বড় জয় পেয়েছেন। তো আজকে কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেই অর্ডারটি আপলোড করা হয়েছে। সেই অর্ডারটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই অর্ডারটি পুরোপুরি শুনলে আপনাদের মধ্যে বিভিন্ন রকমের যে ভ্রান্ত ধারণা যদি থেকে থাকে, বা আজ সকাল পর্যন্ত দুপুর পর্যন্ত যে আমরা সবাই মিলে একটা প্রতীক্ষায় ছিলাম যে সুপ্রিম কোর্টের অর্ডারে কি রয়েছে, তো ইতিমধ্যে সেই অর্ডারটি আমাদের হাতে এসেছে। সেখানে অর্ডারটাতে অনেকবার কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ মূল যে সারমর্ম তাতে কিন্তু রাজ্য সরকারের যে কর্মচারী সেদিকেই কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট আলোকপাত করেছেন। এমপ্লয়ীদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে to all the employees in terms of the impugned judgment dated কুড়ি পাঁচ দু হাজার বাইশ passed by the High Court at Calcutta in W P S T একশো দুই অবলিক দু হাজার কুড়ি titled the State of West Bengal and others versus Confederation State Government Employees West Bengal and others and order dated বাইশ নয় দু হাজার বাইশ ইন রিভিউ নম্বর একশো উনষাট অবলিক দু হাজার বাইশ বাইশ নয় দু হাজার বাইশ ইন can number জানুয়ারি দু হাজার বাইশ within a period of six weeks from today. এখানে পরিষ্কার বলে দিয়েছে যে সিক্স উইকস অর্থাৎ বিয়াল্লিশ দিন মাত্র হাতে রয়েছে। এখন আমরা পুরো অর্ডারটা একবার দেখে নিই যে সেই অর্ডারটিতে কি রয়েছে, তাহলে আমাদের আরও বুঝতে সুবিধা হবে। আমরা প্রথমে দেখে নিচ্ছি যে একসঙ্গে অনেক আইনজীবী তারা কিন্তু ওই দিন উপস্থিত ছিলেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামও রয়েছে, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রইফ রৌফ রহিম, সিনিয়র অ্যাডভোকেট ফিরদৌস শামীম, আলী আসগর রাহিম, গোপা বিশ্বাস, শেখর কুমার এবং তানিয়া তামান্না। এই সমস্ত সিনিয়র অ্যাডভোকেট এবং অ্যাডভোকেটদের একটা বিরাট লিস্ট আমরা দেখতে পেয়েছি। যদিও অন্যদিকে ছিলেন অভিষেক মনু সিংভি, এখন যে অর্ডারটি আপলোড করা হয়েছে সেই অর্ডারটিতে যেটা রয়েছে, আমি একটু প্রথমে ইংরেজিতে অর্ডারটা পড়ে নিই, তারপরে আপনাদের বাংলা তর্জমা করে দিচ্ছি। Having heard Doctor Abhishek Manu Singhvi, Mister Huzefa Ahmedi, learned senior counsel appearing for the petitioners, and Mister P S Patwalia, learned senior counsel appearing for the respondents, we are of the considered view that the petitioner stated should release at least twenty-five percent of the amount due and payable. পরিষ্কার এখানে বলেছেন যে পঁচিশ পার্সেন্ট যত অ্যামাউন্ট ডিউ রয়েছে তার পঁচিশ পার্সেন্ট কিন্তু দিতেই হবে। তারপরে যে অর্ডারটি বিস্তারিত বলা হয়েছে সেখানে to all the employees in terms of the impugned judgment dated কুড়ি পাঁচ দু হাজার বাইশ passed by the High Court at Calcutta in W P S T number hundred two oblique two thousand twenty titled the State of West Bengal and others versus Confederation of State Government Employees West Bengal and others and order dated বাইশ নয় দু হাজার বাইশ in review number one fifty nine oblique two thousand twenty two twenty two September দু হাজার বাইশ in can number January দু হাজার বাইশ within a period of six weeks of from today. দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে within a period of six weeks from today, ফলে আর কোনো রকম জটিলতা থাকলো না। দু নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে we find the tribunal and High Court to have adjudicated the right of the employees to receive dearness allowance pursuant to the fifth pay commission. The paucity of funds is a ground which stand negated both by the tribunal and the High Court. Whether or not the right to receive dearness allowance is a fundamental right is an issue amongst others this court is called upon to consider. We shall do so, however, pending such consideration, we are of the considered view that the employees need not to be kept awaiting endlessly to receive the money in question. তিন নম্বরের পয়েন্টে বলা হয়েছে needless to add disbursal of such an amount shall be without prejudice to the respective rights and contentions of the parties and subject to the outcome of the instant petition. চার নম্বর পয়েন্টে বলা হয়েছে the parties are permitted to place on record their written submission on all the issue within four weeks. এবং সব থেকে লাস্ট প্যারা যেটি রয়েছে পাঁচ নম্বর para, list the matter for hearing on Fourth August two thousand twenty five on top of the board, অর্থাৎ আবার সেই টপ অফ the বোর্ডে কিন্তু মামলাটি শুনানি হবে। ফলে আমাদের চোখ অবশ্যই থাকবে সেদিকে। তবে আমরা এখন একটু দেখে নেব যে পুরো অর্ডারটি যেটা পড়লাম তার বাংলা অর্থ কি বলা রয়েছে। বাংলাতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ ও রাজ্য সরকারের কর্মচারীদের রাজ্য বনাম রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন পশ্চিমবঙ্গ ও রাজ্য সরকার শীর্ষক কুড়ি পাঁচ দু হাজার বাইশ তারিখের রায় এবং বাইশ নয় দু হাজার বাইশ তারিখের আদেশ অনুসারে আজ থেকে ছ সপ্তাহের মধ্যে সমস্ত কর্মচারীদের কাছে বকেয়া প্রাপ্য দিয়ে দিতে হবে। দু নম্বর পয়েন্টে বলা হয়েছে, আমরা দেখতে পাই যে ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট পঞ্চম বেতন কমিশন অনুসারে কর্মচারীদের মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারের রায় দিয়েছে। তহবিলের অভাব এমন একটি কারণ যা ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট উভয়ই বাতিল করে দিয়েছে। মহার্ঘ ভাতা পাওয়ার অধিকার একটি মৌলিক অধিকার কিনা তা একটি বিষয়। অন্যান্য বিষয়গুলির মধ্যে এই আদালতকে বিবেচনা করার আহ্বান জানানো হচ্ছে, আমরা তা করব। তবে এই বিবেচনার অপেক্ষায় থাকা অবস্থায় আমাদের বিবেচনাধীন মতামত হলো, কর্মীদের অর্থ পাওয়ার জন্য অনন্তকাল অপেক্ষা করা উচিত নয়। দেখুন, এখানে পরিষ্কার করে বলে দিয়েছে অনন্তকাল, এন্ডলেস ওয়েট। ইংরাজি অর্ডারে যেটা দেওয়া আছে এন্ডলেস ওয়েট, অর্থাৎ এই বকেয়া প্রাপ্যের জন্য আমাদের অনন্তকাল অপেক্ষা করা এটা কখনোই উচিত নয়। এটা মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার। তারপরে তিন নম্বরে বলা হয়েছে, আরও বলা হলো বা আরও বলা বাহুল্য, এই পরিমাণ অর্থ প্রদানের ক্ষেত্রে বিভিন্ন পক্ষগুলির নিজ নিজ অধিকার এবং বিরোধের কোনো ক্ষতি হবে না, তাৎক্ষণিক আবেদনের ফলাফলের উপর নির্ভর করবে। চার নম্বর পয়েন্টে বলা হয়েছে, পক্ষগুলিকে চার সপ্তাহের মধ্যে সমস্ত বিষয়ে তাদের লিখিত দাখিল রেকর্ডে জমা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ যে পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, এখানে বলা হয়েছে চার আট দু হাজার পঁচিশ তারিখে বোর্ডের শীর্ষ শুনানির জন্য বিষয়টি তালিকাভুক্ত করা হলো। রজনীমুখী এএসটিটি রেজিস্ট্রার এবং অনুভাল্লা কোর্ট মাস্টার তিনি বা তাঁরা এই অর্ডারটি আপলোড করেছেন। অতএব দর্শক বন্ধুগণ, যারা আপনারা ফ্যামিলি পেনশনার বা পেনশনার বা রাজ্য সরকার কর্মচারীদের অন্তর্গত এই পঞ্চম বেতন কমিশনের আওতায় রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই এই ডিএর এরিয়ার সেই এরিয়ারের পঁচিশ পার্সেন্ট যত শতাংশ হয় সবটাই কিন্তু আপনারা পাবেন এবং তা মাত্র বিয়াল্লিশ দিনের মধ্যে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।